আজ আমরা চলেছি আফ্রিকার পূর্ব প্রান্তে, ভারত মহাসাগরের নীল ঢেউয়ের পাশে দাঁড়িয়ে থাকা এক রহস্যময় দেশে, তানজানিয়া, যেখানে সাভানার বিস্তৃত মাঠে দৌড়ে বেড়ায় সিংহ আর হাতি, যেখানে সমুদ্রের ঢেউ এসে ছুঁয়ে যায় ইসলামিক সংস্কৃতির প্রাচীন স্মৃতি। এটা শুধু সাফারি আর প্রকৃতির দেশ নয়, এটা আফ্রিকার এমন এক মাটি যেখানে islam এসেছে হাজার বছর আগে, আর আজও ধর্ম, সংস্কৃতি আর ইতিহাস একে অপরের সাথে মিশে আছে গভীর বন্ধনে। আজকের এই তানজানিয়া নিয়ে ভিডিওটা করা হয়েছে শামীম রেজা ভাইয়ের অনুরোধে। আপনার যদি কোনো দেশ সম্পর্কে জানার আগ্রহ থাকে জানাতে পারেন কমেন্টে। তানজানিয়া অফিসিয়াল নাম the United Republic of Tanzania. এটি গঠিত হয়েছিল উনিশশো চৌষট্টি সালে, যখন দুটি আলাদা অঞ্চল টাঙ্গানাইকা আর জাঞ্জিবার একত্র হয়ে নতুন এক জাতি তৈরি করে। তানজানিয়া নামটি এসেছে এই দুটি নামের সংমিশ্রণ থেকে। দেশটির রাজধানী হল দোদোমা, যদিও সবচেয়ে বড় শহর ও অর্থনৈতিক কেন্দ্র হল দার এস সালাম। তানজানিয়ার আয়তন প্রায় নয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার সাতাশি বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের প্রায় ছয় গুণ বড়। জনসংখ্যা প্রায় ছয় কোটি পঁচাত্তর লাখ। দেশটির সরকারি ভাষা সোয়াহিলি এবং ইংরেজি, কিন্তু সোয়াহিলি তানজানিয়ার আত্মা। রাস্তার দোকান থেকে টিভি news পর্যন্ত সবখানেই সোয়াহিলির রাজত্ব। তানজানিয়া প্রকৃতির এক অসাধারণ রূপকথা। এখানেই আফ্রিকার সর্বোচ্চ পর্বত কিলিমাঞ্জারো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তুষারে ঢাকা চূড়া আর তার নিচে সবুজ সাভানা, একসাথে যেন স্বপ্ন আর বাস্তবের মিলন। আর এখানেই আছে সেরেঙ্গেটি ন্যাশনাল পার্ক, যেখানে প্রতি বছর লাখ লাখ জেব্রা আর হরিণ মাইগ্রেশন করে। এই দৃশ্য পৃথিবীর অন্যতম বৃহৎ প্রাকৃতিক মহোৎসব। তানজানিয়ার আরেকটি গর্ব জাঞ্জিবার দ্বীপ। এ দ্বীপ একসময় আরব বণিকদের বাণিজ্য কেন্দ্র ছিল। এখান থেকেই তানজানিয়ায় islam ছড়িয়ে পড়েছিল। তানজানিয়ায় ইসলামের আগমন শুরু হয়েছিল প্রায় অষ্টম শতাব্দীতে। তখন আরব বণিকরা ভারত মহাসাগরের তীর ধরে আফ্রিকায় আসত বাণিজ্যের উদ্দেশ্যে, আর জাঞ্জিবার, পেম্বা ও কিলওয়া উপকূলে বসতি গড়ে তোলে। এই বণিকরাই প্রথম islam প্রচার করেন স্থানীয় জনগণের মধ্যে।
জাঞ্জিবার দ্বীপের কিলওয়া কিসিওয়ানি শহর একসময় পূর্ব আফ্রিকার ইসলামী সভ্যতার কেন্দ্র ছিল। এখানে মসজিদ, মাদ্রাসা আর ইসলামী স্থাপত্যের নিদর্শন আজও আছে, যা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের অংশ। islam ধীরে ধীরে পুরো উপকূল জুড়ে ছড়িয়ে পড়ে। আজ তানজানিয়ার প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট মানুষ মুসলিম, যাদের বেশিরভাগই উপকূলীয় এলাকায় বাস করে। বিশেষ করে জাঞ্জিবারে মুসলিমদের সংখ্যা প্রায় নিরানব্বই পার্সেন্ট। আজ তানজানিয়ায় islam শান্তিপূর্ণভাবে প্রতিষ্ঠিত। এখানে মুসলমানরা অন্য ধর্মের মানুষের সঙ্গে সহাবস্থানে বিশ্বাসী। দেশের সংবিধান ধর্মনিরপেক্ষ, তবে ধর্মীয় স্বাধীনতা সম্পূর্ণভাবে স্বীকৃত। জাঞ্জিবারে আজও আজানের ধ্বনি সকালে সমুদ্র বাতাসের সঙ্গে সঙ্গে ভেসে আসে। বাজারে গেলে দেখা যায় ব্যবসায়ীরা আসসালামু আলাইকুম বলে অভিবাদন জানাচ্ছে। আর শুক্রবারে শহরের রাস্তাগুলো খালি হয়ে যায় নামাজের সময়। islam এখানে কেবল ধর্ম নয়, সংস্কৃতির অংশ বটে। বিয়ের অনুষ্ঠান, উৎসব, এমনকি খাবারেও ইসলামী প্রভাব স্পষ্ট। রমজান মাসে শহরগুলো আলোকিত হয় আর রাস্তায় বিক্রি হয় ঐতিহ্যবাহী ইফতার খাবার, যেমন সমোসা, খেজুর আর পিলাও। তানজানিয়ার অর্থনীতি মূলত কৃষি নির্ভর। চা, কফি, তুলা আর ক্যাশিউ বাদাম এখানে প্রধান রপ্তানি পণ্য। তবে সাম্প্রতিক বছরগুলোতে দেশটি পর্যটন, খনিজ ও প্রাকৃতিক গ্যাস খাতে দ্রুত উন্নতি করছে। প্রতি বছর লাখ লাখ পর্যটক আসে সেরেঙ্গেটি, কিলিমাঞ্জারো আর জাঞ্জিবার দেখতে। এখানকার পর্যটন শিল্প দেশের জিডিপির অন্যতম বড় উৎস। এছাড়া দেশটি এখন আফ্রিকার স্থিতিশীল ও দ্রুত বর্ধনশীল অর্থনীতির মধ্যে অন্যতম। তানজানিয়া সংস্কৃতিতে বৈচিত্র্যময়। দেশটিতে প্রায় একশো বিশটিরও বেশি উপজাতি ও ভাষা রয়েছে। তবে সোয়াহিলি ভাষা এই বৈচিত্র্যকে একত্রে করেছে। সঙ্গীত ও নাচ তানজানিয়ার সংস্কৃতির প্রাণ। বিশেষ করে তারাব সঙ্গীত, যা আরব ও আফ্রিকান সুরের মিশ্রণে তৈরি। এটি ইসলামিক সংস্কৃতির প্রভাব বহন করে। তানজানিয়ার মানুষ সাধারণত বিনয়ী, অতিথিপরায়ণ ও ধর্মীয়ভাবে সহনশীল। এখানে মুসলিম, খ্রিস্টান ও স্থানীয় ধর্মাবলম্বীরা মিলেমিশে একসাথে বসবাস করে।
জাঞ্জিবারে ইসলামী শিক্ষা এখনও খুব জনপ্রিয়। প্রায় তিনটি শহরে মসজিদের পাশাপাশি ছোট মাদ্রাসা রয়েছে, যেখানে শিশুদের কোরআন শিক্ষা দেওয়া হয়। তানজানিয়ার অনেক বিশ্ববিদ্যালয়ে ইসলামিক স্টাডিজের কোর্স রয়েছে, বিশেষ করে state university of Zanzibar O university of Dar es সালামে islam ইতিহাস, আইন ও সংস্কৃতি পড়ানো হয়। আজকে তানজানিয়া একটি উদীয়মান আফ্রিকান শক্তি, রাজনৈতিকভাবে স্থিতিশীল, অর্থনৈতিকভাবে অগ্রসর আর সাংস্কৃতিকভাবে ঐতিহ্যবাহী। তারা আধুনিক প্রযুক্তি গ্রহণ করছে, কিন্তু একই সঙ্গে ধরে রেখেছে নিজেদের ইসলামিক ও আফ্রিকান শিকড়। তানজানিয়ার প্রেসিডেন্ট সামিয়া সুলুহু হাসান, যিনি দেশটির প্রথম নারী প্রেসিডেন্ট, আর তিনি নিজেও একজন মুসলিম। তার নেতৃত্বে দেশটি আরও উন্মুক্ত, উন্নয়নমুখী ও সহনশীল হচ্ছে, যা ইসলামের শান্তি ও সমতার শিক্ষার সঙ্গে মিলে যায়। পরিশেষে বলা যায়, তানজানিয়া যেন এক জীবন্ত ক্যানভাস, যেখানে আফ্রিকার প্রকৃতি, ইসলামের আলো আর মানুষের হাসি একত্রে মিশে গেছে। এদেশ আমাদের শেখায়, ধর্ম আর সংস্কৃতি মিলেই তৈরি করে এক জাতির আত্মা। আজও জাঞ্জিবারে সমুদ্র তীরে দাঁড়িয়ে যদি কেউ সূর্যাস্ত দেখে, তাহলে বাতাসে ভেসে আসে প্রাচীন মসজিদের আজান, যেন ইসলামের এক নরম স্মৃতি, যা বলে যায় islam আফ্রিকার হৃদয়ে আজও বেঁচে আছে। এই ছিল তানজানিয়ার গল্প। পছন্দ হলে সাবস্ক্রাইব করুন আর জেনে নিন পৃথিবীর আরও অজানা দেশগুলোর ইতিহাস ও ইসলামিক প্রেক্ষাপট। আসসালামু আলাইকুম।